আমাকে ফ্রেশ হয়ে আসতে তো দিবি নাকি? অলি মাথা নাড়িয়ে না বলল। আলভি ভীষণ অবাক হয়ে গেল অলির ব্যবহারে। যেই মেয়েটা তাকে দেখলে পিছিয়ে যায়, সেই মেয়েটাই কেন আজকে নিজের থেকে তার দিকে এগিয়ে আসছে? আলভি, তুই মেয়েটাকে এখনও সহ্য করছিস কিভাবে? ওকে ধাক্কা দিয়ে বের করছিস না কেন? জবাবে আলভি মায়ের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, তোমরা যাও, আমি দেখছি। আলভির কথা শুনে রূপসা সহ বাকি দুজনে তাজ্জব বনে গেল। রুনা খাতুন বলে উঠল, এবি বাবা, তুমি কি দেখবে? আর কি দেখার বাকি আছে? এই মেয়েটা যা যা করছে তা তো আমরা সবাই দেখে নিয়েছি, তাই না? আলভি একবার অলির দিকে তাকিয়ে পুনরায় রুনা খাতুনের দিকে তাকিয়ে বলেন, আমি কি দেখব না দেখব সেটা জানাটা কি তোমাদের জন্য খুব বেশি জরুরি? না মানে আমার তো অনেক কিছু দেখার থাকতে পারে, তাই না? রুনা খাতুন আলভির কথার মানে বুঝলেন না, কিন্তু উর্মিলা, রূপসা আর সবার পিছনে দাঁড়িয়ে থাকা ইয়াদ আলভির কথার মানে বুঝতে পেরেছে। রুনা খাতুন আরও কিছু বলতে যাবে তার আগে উর্মিলা এগিয়ে এসে বললেন, প্লিজ ফুপি, তুমি আর কিছু বলো না তো, ভাইয়া নেশা করেছে। তার কথার ধরন দেখে বোঝা যাচ্ছে যে নেশা পুরোপুরি কাটেনি। তুমি সোজা কথা বললেও ভাইয়া উল্টোপাল্টাভাবে উত্তর দিয়ে বসবে, যেটা তোমাদের জন্য লজ্জাজনক হবে। কথাটা বলে উর্মিলা চলে গেল। ইয়াদ বাকিদের উদ্দেশ্যে বলল, ভাইয়ার মাথা ঠিক হয়নি, তোমরা বরং যাও এখান থেকে। ইয়াদের কথা শুনে রূপসা আর রুনা খাতুন চলে গেলেন। সবশেষে শাহনাজ বেগম অলির দিকে একবার তীক্ষ্ণ চাহনি নিক্ষেপ করে রুম থেকে বেরিয়ে যান। ছাড়ো, এখন চলে গেছে সবাই। আলভির কণ্ঠে এক ধরনের শীতল তীক্ষ্ণতা ছিল, যা অলির বুকের ভেতরটাকে হঠাৎ করে খালি করে দিল। ধীরে ধীরে সে তার বুক থেকে নিজের শরীরটাকে সরিয়ে নেয়। তীব্র এক অস্বস্তি ছড়িয়ে পড়ছে গা জুড়ে। সে তো ইচ্ছে করে আলভিকে জড়িয়ে ধরেনি, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তাকে বাধ্য হয়ে এমনটা করতে হয়েছিল। আলভি একবার অলির দিকে তাকিয়ে মুখে কিছু না বলে সোজা ওয়াশরুমের দিকে চলে যায়। তার চলার ভঙ্গিতে ক্লান্তি আর একরাশ বিতৃষ্ণা লেগেছিল। অলি ধীর পায়ে রুমের দরজা লাগিয়ে দিয়ে এসে বিছানার এক কোণে বসে পড়ে। খানিকটা নিঃশ্বাস নেওয়ার সুযোগ পেয়ে যেন একটু স্বস্তি ফিরে আসে, কিন্তু সেই স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হলো না। হঠাৎ করে তার নাকে এক তীব্র ঝাঁঝালো গন্ধ এসে আঘাত করলো, অ্যালকোহলের গন্ধ। মাথার ভেতরটা যেন ঘুরে ওঠে। এতক্ষণ ভয়ের কারণে গন্ধটা টেরই পায়নি, কিন্তু এখন তার বমি পাচ্ছে। গর্ভবতী শরীর এমনিতে সংবেদনশীল, তার উপর এমন তীব্র গন্ধ এক মুহূর্ত সহ্য করতে না পেরে অলি মুখ চেপে ধরে ওয়াশরুমের দিকে ছুটে গেল। কিন্তু আলভি তো ওয়াশরুমে তখন শাওয়ার নিচ্ছিল। অলি ওয়াশরুমের দরজায় একবার কড়া নেড়ে কাঁপতে কাঁপতে বলে ওঠে, দরজা খুলুন। ওয়াক। তার গলা ধরে আসছে। পেটের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠে আসছে গলা অবধি। কিন্তু ভেতরে থাকা আলভি দরজা খুলল না। খুলবেই বা কী করে, তার সারা শরীরে যে সাবান ফেনা। অলি এবার কাঁদো কাঁদো হয়ে কণ্ঠে বলল, প্লিজ দরজা খুলুন, আমি আর পারছি না। আলভি এক মুহূর্তে দাঁড়িয়ে থেকে বুঝতে পারল পরিস্থিতি আর ধীরে স্থিরভাবে নেওয়ার সুযোগ নেই। কী করবে বুঝতে না পেরে তাড়াহুড়ো করে শাওয়ারের কলটা জোরে ঘুরিয়ে দিল। ঠান্ডা পানির দেওয়ায় সাবানের ফেনাগুলো যেন মুহূর্তে গলে গেল তার শরীর থেকে। চটজলদি কোমরে টাওয়াল পেঁচিয়ে ভেজা পায়ে শব্দ তুলে দ্রুত দরজার দিকে এগিয়ে গেল সে। দরজা খোলার সঙ্গে সঙ্গে ঘটল অঘটন। অলি আর নিজেকে সামলাতে পারল না। ঝাপসা দৃষ্টিতে সে আলভির মুখটাও ভালোভাবে দেখতে পায়নি। অলি নিজেকে কন্ট্রোল করতে না পেরে আলভির উন্মুক্ত বুকের উপরে গল গল করে বমি করে দিল। অলির পেটে তেমন কিছুই ছিল না, শুধু স্বচ্ছ পানির ন্যায় বেরিয়ে এসেছে। অলি ভারসাম্য হারিয়ে আলভির গায়ে ঢলে পড়ে। পায়ের নিচে শক্তি নেই, চোখ বুজে আসছে। কান্না চাপা দিয়ে গলার ভিতর থেকে হাঁক ধরা শব্দ বেরোচ্ছে। আলভি প্রথমে ভড়কে গেল। অলির চাপা কান্নার আওয়াজ কানে আসতেই সে এক হাতে অলিকে সামলে নিল, অন্য হাত দিয়ে আলতো করে অলির পিঠে হাত বুলিয়ে দিল। অলি যতটা না কষ্টে কান্না করছে, তার চাইতে বেশি কান্না করছে আলভির গায়ের উপর বমি করে দেওয়ার জন্য। আলভি গম্ভীর কণ্ঠে বলে উঠল, কান্না থামাও। আলভি অলিকে নিয়ে বেসিনের সামনে দাঁড় করালো। কল ছেড়ে বলল, চোখে মুখে পানি দাও। অলি কোনো কথা না বলে মাথা ঝাঁকায়, কাপা হাতে পানির ছিটে দেয় চোখে মুখে। পায়ের নিচে এখনও মাটি নেই তার, শরীরটা যেন এক ফালি তুলোর মতো। বমি করার পর শক্তি হারিয়ে ফেলছে। অলি রয়েস হয়ে মুখ তুলে আলভির দিকে তাকায়। চোখ দুটো জলে টইটম্বুর। লজ্জা আর অপরাধ বোধে সে আড়ষ্ট হয়ে আছে। ঠোঁট দুটো অনবরত কাঁপছে। সরি। আলভি কিছুক্ষণ চুপ থেকে অলির চোখের দিকে তাকিয়ে থাকে। মুখে তেমন কোনো আবেগ নেই, কেবল একটা শ্বাস ফেলে বলে, তুমি নিজের রুমে চলে যাও, আমাকে আবার শাওয়ার নিতে হবে। অলি মাথা নাড়িয়ে না বলল। আলভি বিরক্ত স্বরে বলে উঠল, কি সমস্যা? আমার বাড়ির লোকে কি তোমাকে খেয়ে ফেলবে নাকি? অদ্ভুত বিহেভ কেন করছো? অলি চোখ সরিয়ে দরজার দিকে তাকায়। মৃদু স্বরে বলে ওঠে, আপনি ফ্রেশ হয়ে আসুন, তারপর বলছি। অলি ধীর পায়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। রুমের ভিতরে ঢুকতে আবারও সে তীব্র উটকো গন্ধ। অলি ওড়না দ্বারা মুখ চেপে ধরে ছুটে যায় জানলার দিকে। পর্দাটা এক টানে সরিয়ে জানলা খুলে দেয়। সাথে সাথে বাতাসে ঝাপটে এসে রুমের ভেতর প্রবেশ করে। অলি বড় বড় কয়েকটা শ্বাস নিল। হঠাৎ তার চোখ পড়ে টেবিলের উপর রাখা কয়েকটি অ্যালকোহলের বোতলে। কিছু বোতলের মুখ খোলা, কিছু উবুর হয়ে আছে। অলি একটা শুকনো ঢোক গিলে সেদিকে এগিয়ে গেল। তারপর টিস্যু বক্স থেকে কতগুলো টিস্যু বের করলো। সেই টিস্যুতে বোতলগুলো জড়িয়ে ধরলো, যেন সরাসরি হাতের স্পর্শ না আসে। অলি ধীরে ধীরে রুমের এক কোণে রাখা ডাস্টবিনে সব বোতল ফেলে দেয়। সবশেষে ড্রেসিং টেবিলের থেকে এয়ার ফ্রেশনার তুলে নেয়। হাতের কাঁপা আঙ্গুলে ফ্রেশনার মুখে চেপে ধরে। পুরো রুম ছড়িয়ে দেয় সুগন্ধি কণার মৃদু বৃষ্টি। রুমটা ধীরে ধীরে একটু সহনীয় হয়ে ওঠে। 10 মিনিট হতে আলভি ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। অলি একবার আলভির দিকে তাকিয়ে দৃষ্টি ফিরিয়ে নেয়। আলভি মাথা মুছতে মুছতে এগিয়ে যায় কাবার্ডের দিকে। একটা শার্ট আর একটা প্যান্ট বের করে ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ালো। তারপর কিছু একটা ভেবে অলির দিকে একবার আর চোখে তাকিয়ে কাপড়গুলো নিয়ে আবার ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর আলভি রেডি হয়ে বেরিয়ে এসে, কেন এসেছো এই বাড়িতে? ডিভোর্সের কাগজ নিয়ে এসেছো নাকি? আলভির প্রশ্ন শুনে অলি আলভির দিকে তাকিয়ে বলল, আপনি বিশ্বাস করুন, আমি কখনোই আপনাকে ডিভোর্স দিতে চাই না। আপনার বন্ধু রিফাত আমাকে বাধ্য করেছিল আপনাকে ওসব বলতেই। আলভি একটা শ্বাস ফেলে অলির সামনে এসে বলল, সোজা সাপটা বলল, তার মানে তুমি তখন অভিনয় করছিলে? তুমি বলতে চাইছো রিফাত তোমাকে ওই ছেলেটার হাতে কিস করে I love you বলতে ফোর্স করেছিল? অলি মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। আলভি অবিশ্বাস স্বরে বলল, বাহ, খুব ভালো। তোমার কি মনে হয় তুমি যা বলবে আমি তাই বিশ্বাস করে নিব? অলি অসহায় চোখে আলভির দিকে তাকায়। ওভাবে তাকাবে না, একদম আমাকে ইমোশনালি অ্যাটাক করবে না। আমি কিভাবে বিশ্বাস করব যে তুমি তখন অভিনয় করছিলে আর এখন একদম সত্যি বলছো? অলি একটা শুকনো ঢোক গিলে বলল, আমার কাছে আপাতত কোনো প্রমাণ নেই, কিন্তু বিশ্বাস করেন আপনার বন্ধু নোমান ভাইয়াকে দিয়ে আমাকে কিডন্যাপ করেছিল। ওয়েট ওয়েট, নোমান তোমার ভাইয়া হলো কবে থেকে? নোমানকে নোম্যান বলাতে অলি চকিত নয়নে আলভির দিকে তাকায়। উনি বয়সে আমার থেকে বড়, সেই জন্য ভাইয়া বলছি। কিন্তু ও তো তোমার বয়ফ্রেন্ড, তাই না? তোমাকে নাকি ও বিয়ে করবে? Very bad, very bad. হবু বরকে কেউ ভাইয়া বলে ডাকে নাকি? বললাম তো আপনার বন্ধু রিফাত আমাদেরকে ওগুলো করতে বাধ্য করেছিল। আপনি বুঝতে চাইছেন না কেন? আলভি বুকের উপর হাত বেঁধে অলির দিকে তাকালো। ভেজা চুলে আলভিকে স্নিগ্ধ লাগছে, কিন্তু তার চোখ দুটো এখনও লালবর্ণ। অলিকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে আলভি ঠাট্টা স্বরে বলে উঠে, কি ভাবছো? অলি না বোধক মাথা নাড়ে, আমি জানি তুমি কি ভাবছো। অলি জিজ্ঞাসা দৃষ্টিতে আলভির দিকে তাকাতেই আলভি বাঁকা হেসে বলে ওঠে, এটাই ভাবছো যে আমি তোমার ওই নোম্যানের থেকে দেখতে শুনতে ভালো, আমাকে ছেড়ে গিয়ে তোমার আফসোস হচ্ছিল তাই না? সেই জন্য কি ফিরে এসেছো?
কথাটা শুনে যেন অলির চোখ কোঠর থেকে বেরিয়ে এসে উপক্রম। অলি ফট করে দাঁড়িয়ে যায়। আলভির দিকে খানিকটা ঝুঁকে গিয়ে নিজের চেহারা দেখিয়ে বলে, আপনার কি মনে হয় আমার চেহারার এই অবস্থা আমি নিজেই করছি? না মানে আমার তো মনে হয় মেকআপ। আমি জানি মেয়েরা মেকআপ করতে পছন্দ করে, তুমি করো নিশ্চয়। তো তোমার এই মেকআপগুলো কি তুমি নিজেই করছো নাকি কোনো বিউটিশিয়ান দিয়ে করিয়ে এনেছো? আলভি বসা থেকে উঠে দাঁড়ালো। হঠাৎ করে অলির গাল জোড়া চেপে ধরে সূক্ষ্ম দৃষ্টি বুলিয়ে বলল, বাহ, অনেক ভালো মেকআপ করেছো তো, একদম রিয়েলিস্টিক লাগছে। আচ্ছা, কোন বিউটিশিয়ান এত ভালো মেকআপ করে দিল আমাকে বলো তো, আমি তাকে টিপস দিতে চাই। মানতে হবে সে অনেক এক্সপার্ট। আলভির কথায় অলি স্তব্ধ হয়ে গেল। আলভি থেকে নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করতে লাগলো, কিন্তু ফলস্বরূপ আলভি আরেক হাতে অলির চুল টেনে ধরলো। দাঁতে দাঁত চেপে রুক্ষ কণ্ঠে বলে উঠল, মরতে এসেছিস আমার কাছে? তুই যদি ভেবে থাকিস যে বারবার আমি তোকে ছেড়ে দেব, তাহলে তুই ভুল ভাবছিস পয়জন বি। আমার সম্পর্কে তোর কোনো ধারণা নেই। এই আলভি তাসনিম মির্জা এতটা ভালো নয় যে বারবার তোর মতো চিটার আর ছলনাময়ীকে ছেড়ে দিবি। আলভির কথা শুনে অলির চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। তার মনে হচ্ছে গাল দুটো এবার খসেই পড়বে। ছেড়ে দিন প্লিজ, আমি ব্যথা পাচ্ছি। আলভি হঠাৎ করে অলিকে নিজের বুকের সাথে চেপে ধরে। অলি কয়েক সেকেন্ডের জন্য স্থির হয়ে যায়। আলভি অলির মাথাটা প্রচণ্ড শক্ত করে নিজের বুকের সাথে চেপে ধরছে। আমি ব্যথা পাচ্ছি, অনেক বেশি ব্যথা পাচ্ছি। তুই আমাকে ব্যথা দিচ্ছিস, কেন দিচ্ছিস? আমি তো তোকে নিজের সব কিছু দিয়ে দিয়েছিলাম, তারপরে কেন রয়্যাল থাকতে পারলি না? কিচ্ছু চাইনি তোর থেকে, উল্টে তুই যা চেয়েছিস তাই দিয়েছি, তারপরে কেন বিশ্বাসঘাতকতা করলি বেঈমান কোথাকার? আলভি অলিকে মুক্ত করে দিতে অলি ঠোঁট চেপে কেঁদে ওঠে। আপনি কেন বিশ্বাস করছেন না? কারণ তুই ছলনাময়ী প্রতারক, তুই বেঈমান, আমি তোকে বিশ্বাস করতে পারছি না। আলভি দরজার দিকে ঘুরে দাঁড়িয়ে নির্লিপ্ত ভঙ্গিতে বলল, তোর হাতে 5 মিনিট সময় আছে, লাস্টবারের মতো তোকে পালিয়ে যাওয়ার সুযোগ দিলাম, বেরিয়ে যায় এই বাড়ি থেকে, নয়তো এই আলভি তাসনিম মির্জা তোকে শাস্তি দিবে, চরম শাস্তি দিবে তার সাথে প্রতারণা করার জন্য। অলি নিজের চোখ জোড়া বিছানায় ধপ করে বিছানার উপর বসে পড়ল। আলভির দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, সুযোগ আমাকে দেবেন ঠিক আছে, কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার করবে সুবিধাবাদী কিছু সংখ্যক মানুষ, সেটা আমি আর হতে দিচ্ছি না। আমার সংসার ভাঙ্গন ধরানোর জন্য আমি আর কাউকে এক চুল পরিমাণ সুযোগ দেব না। তাতে যদি আপনি আমাকে মেরেও ফেলেন আমার কোনো আপত্তি নেই।
অলির মুখ থেকে উক্ত কথাগুলো শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না আলভি। সে চমকে তাকালো অলির দিকে। অলি ওড়নার দ্বারা নিজের এলোমেলো চুলগুলোকে ঢেকে নিল। আলভি অলির দিকে তাকিয়ে সন্দিহান কণ্ঠে জিজ্ঞাসা করলো, তোমার কি টাকা পয়সা লাগবে, নাকি আমার সম্পত্তি ভোগ করার জন্য আমাকে মারতে এসেছো, কোনটা? অলি ভুরু কুঁচকে তাকায়। বারবার মারার কথা কেন বলেন? আমি আপনাকে কেন মারতে চাইব? কারণ তোমার সেই ফালতু শর্ত মোতাবেক তো আমি মরে গেলেই তুমি আমার সব সম্পত্তির মালিক হবে, তাই না? আচ্ছা, আমি মরে গেলে তুমি কি ওই নোম্যানকে বিয়ে করবে, নাকি আরও অন্য কেউ আছে? আলভির কথা শুনে অলি মাথা নিচু করে নিল। সে বুঝে উঠতে পারছে না যে ঠিক কীভাবে সে নিজেকে নির্দোষ প্রমাণ করবে। অলি নিম্নস্বরে বলে উঠল, আমার আপনার সম্পত্তি নয়, আপনাকে লাগবে। আমার বাবুকে নিয়ে আমি আপনার সাথে বাঁচতে চাই, আমার আর কিছু লাগবে না। আলভি অলির দিকে তাকিয়ে বলল, বাহ, ভালো কথাই তো শিখেছো দেখছি। তো এই কথাগুলো কি ওই নোমান শিখেছে, নাকি আমার জারজ শত্রু রিফাত শিখেছে? আচ্ছা, রিফাতকে তুমি খুব ভালো করে চেনো, তাই না? সেদিন কি রিফাত তোমাকে জোর করে আমার রুমে আটকে দিয়েছিল, নাকি তুমি ওর সাথে হাত মিলিয়ে নিজের থেকে আমার রুমে এসেছিল? অলি ফোঁস করে একটা শ্বাস ফেলে আলভির দিকে তাকালো। আমাকে কিছুদিন সময় দিন, আমি কোনটা সত্যি আর কোনটা মিথ্যে প্রমাণ করে দেব। একটা কারণ দেখাও যার ভিত্তিতে আমি তোমাকে সময় দিব। অলি ভুরুকুচকে আলভির দিকে তাকায়। আলভি মৃদু হেসে বলে ওঠে, এমন একটা কারণ দেখাও যার জন্য আমার তোমাকে সময় দেওয়া উচিত। অনেকগুলো কারণ আছে। প্রথমত আমি আপনার বউ, দ্বিতীয়ত আপনার অনাগত সন্তানের মা, আর পরিশেষে আপনি আমাকে ভালোবাসেন। শেষের কথাটা শুনে আলভি চমকে উঠল। এই কথাটা সে অলিকে কখনো বলেনি। তাহলে অলি জানলো কীভাবে? কে বলেছে যে আমি তোমার মতো মেয়েকে ভালোবাসি? অলি ভুরু নাচিয়ে বলে উঠলে, আপনি বলুন, ভালোবাসেন না? না, মিথ্যে বলছেন। আমি ছলনাময়ী, প্রতারক, বেঈমান, আর আপনি হলেন মিথ্যেবাদী। আলভি উত্তর না দিয়ে কভার থেকে একটা ওভারকোট বের করলো। অলির সাথে কথা বলতে বলতে তার অফিস টাইম হয়ে গেছে। অফিস শেষে বিকেলের দিকে তাকে হসপিটালে যেতে হবে। আলভিকে রেডি হতে দেখে অলি বসা থেকে দাঁড়িয়ে যায়। কোথায় যাচ্ছেন? বেকার বলে মনে করো নাকি? অলি কিছু বলল না। সে বুঝে গেছে আলভি হয়তো অফিসে নয়তো হসপিটালে যাবে। আলভি রেডি হয়ে রুমের দরজা খুলে বেরিয়ে যেতে নিলে অলি তাকে অনুসরণ করতে লাগলো। আলভি তাকে পাত্তা না দিয়ে সোজা নিচে নেমে ডাইনিং টেবিলে গিয়ে বসলো। অলিও তার পিছু পিছু তার পাশের চেয়ারে বসলো। শাহনাজ বেগম একবার অলির দিকে তাকিয়ে আলভির দিকে তাকালেন। এভি, তুই এই মেয়েটাকে ডিভোর্স দিবি কবে? আলভি এক টুকরো রুটি মুখে নিয়ে বলল, কখনোই না। কথা শুনে অলির ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে, কিন্তু আলভির বলা পরের কথাটা শুনে হাসিটা মিলিয়ে যায়। মা, আমি ওকে কখনোই ডিভোর্স দেবো না, কারণ আমার হাতেই তো ডিভোর্স দেওয়ার ক্ষমতা নেই। তবে ও আমাকে খুব শীঘ্রই ডিভোর্স দিয়ে দিবে। রূপসা আজকে ভার্সিটিতে যায়নি। আলভি টেবিলের দিকে যেতে দেখে সেও টেবিলের সামনে এসে দাঁড়িয়েছিল। আলভির কথা শুনে রূপসা বলে ওঠে, কেন তুমি ওকে কেন ডিভোর্স দিতে পারবে না? আলভি একবার রূপসার দিকে তাকিয়ে বলল, ও বিয়ের আগে শর্ত দিয়েছিল যে ডিভোর্স দেওয়ার ক্ষমতা শুধু ওর হাতে থাকবে। শাহনাজ বেগম অবাক স্বরে বলেন, কি? আর তুই সেই শর্ত মেনেও নিয়েছিলি? আলভি হ্যাবোধক মাথা নাড়ালো। রূপসা ক্রোধের বশে বলে উঠল, কি বলছো তুমি? এত বোকা আগে জানতাম না তো। কথা আসতে বলল আলভি শুনতে পেয়েছিল। সেদিনের থাপ্পড়টা জায়গা মতো পড়লে এসব ভাবনা আর মাথায় আসতো না। আলভির কথা শুনে রূপসা একবার অলির দিকে রাগী চাহনি নিক্ষেপ করে চলে যায়। শাহনাজ বেগম বলে ওঠেন, তুই রূপের সাথে এভাবে কথা বলিস কেন? তুই কি বুঝিস না যে রূপ তোকে ভালোবাসে? এবি ভালো করে শুনে রাখ, এই আপদটা এই বাড়ি থেকে বিদায় হওয়া মাত্র আমি রূপকে তোর বউ বানাবো। কথাটা শুনে অলি চমকিত নয়নে শাহনাজ বেগমের দিকে তাকায়। আলভি আর চোখে একবার অলির দিকে তাকিয়ে খাবার খাওয়ায় মনোযোগ দিল। অলি অবিশ্বাস্য সুরে প্রশ্ন করলো, আম্মা এসব কি বলছেন? শাহনাজ বেগম মুখ বাঁকিয়ে বললেন, সঠিক বলছি, তুমি তাড়াতাড়ি আমার ছেলেকে ঘাট থেকে নামো। অলি বসা থেকে উঠে দাঁড়ালো। আম্মা আপনি ভুলে যাবেন না, আমি ওনার বাচ্চার মা হতে চলছি। এই অবস্থায় উনি কি করে আমাকে ছেড়ে আরেকটা বিয়ে করতে পারবেন? শাহনাজ বেগম ভীষণ চটে গেলেন। একদম ভাওতাবাজি করবে না। কোথাকার কোন পাপ পেটে ধরে সেই পাপের বোঝা আমার ঘাড়ে, ছেলের ঘাড়ে চাপিয়ে দিতে চাইছো? এই মেয়ে শুনে রাখো, তোমাদের ডিভোর্স খুব শীঘ্রই হবে, আর তারপর আমার ছেলেকে আমি আবার বিয়ে করব। এতক্ষণ চুপ করে থাকলো আলভি এবার চুপ করে থাকতে পারল না। মম, আমি তোমাকে আগেও সতর্ক করছি দিলাম, এই কথাটা কখনো মুখ দিয়ে উচ্চারণ করার মতো ভুল করবে না। তারপরও তুমি আবারও এই কথাটা কেন বললে? অলি ঠোঁট চেপে কেঁদে উঠল। এই কথাটা সত্যি অনেক ভারী। তাকে গালাগালি করলেও সে এতটা কষ্ট পায় না, কিন্তু এই কথাটা শুনলে তার মরে যেতে ইচ্ছা করে। 100 বার বলবো, কি করবি তুই? গায়ে হাত তুলবি নাকি, নাকি আবারও নিরুদ্দেশ হয়ে যাবি? কোনটা করবি? শুনে রাখ, তুই যতই এই মেয়েকে বাঁচানোর চেষ্টা করিস না কেন, মিথ্যে কখনো সত্যি হয়ে যাবে না। আমি নিশ্চিত যে এই মেয়ের পেটে থাকা বাচ্চাটার বাবা তুই না, এটা নিশ্চয় অন্য কারো অবৈধ সন্তান। আলভি নিজেও আর সহ্য করতে পারছে না। তার চেহারা প্রচণ্ড রক্তিম বর্ণ ধারণ করছে, প্রচণ্ড রাগে শরীর কেঁপে উঠছে। শাহনাজ বেগম চিল্লানোর আওয়াজে নুনহার আর রুনা খাতুন ড্রয়িং রুমে এসে উপস্থিত হলেন। শাহনাজ বেগম তাদের উদ্দেশ্যে বলে উঠলেন, রুনা, আর নুনহার, তোমরা সত্যি করে বলো তো, তোমাদের কি মনে হয় যে ওই চরিত্রহীনের পেটে থাকা সন্তান আদৌ মির্জা বংশের সন্তান? লজ্জায় অলির মাটির ইচ্ছে করছে মাটির সাথে মিশে যেতে। এহেন প্রশ্নে নুনহার খানিকটা অপ্রস্তুত হয়ে পড়লেও রুনা খাতুন বলে ওঠেন, আমি তো একদম নিশ্চিত যে বাচ্চাটা বাবা এভির নয়। এই মেয়েটা এভিকে ফাঁদে ফেলার জন্য বাচ্চাটাকে এভির বলে চালিয়ে দিতে চাইছে। আমার তো মনে হয় এই বারো ভাতারি নিজেও হয়তো জানে না যে এটা কার বাচ্চা। একদম চুপ। আলভি জোরালো কণ্ঠে পুরো বাড়িটাই যেন কেঁপে উঠল। চলবে 15 বছর বয়সী মা। ছোট ছোট করে পর্ব দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। গল্পটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, হয়তো আর একটা কি দুটো পর্ব আসবে।